কাঠবেড়ালি কাঠবেড়ালি তুমি খাও গুড়মুড়ি খাও দুধ ভাত খাও বাতাবি নেবু লাও বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি হোঁতকা পেটু খাও একা পাও যেথায় যেটু বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো। তবে যে ভারি পুটুস পাটুস চাও ছোঁচা তুমি তোমার সঙ্গে আমার যাও কাটবে বাঁদ্রি মুখী মারবো ছুঁড়ে কিল দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল পেয়ারা দেবে যা তুই ওচা তাই তো তোর নাকটি বোঁচা ফুতমো চোখে ঘাঁপুস বুপুস একলাই খাও হাপুস হুপুস পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে হে ভগবান একটা পোকা যাস পেটে ওর ঢুকে ইস খেও না মস্ত পানা সে পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে একটি আমায় দাও কাঠ বেড়ালি তুমি আমার ছড়তি হবে বৌদি হবে রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না উফ রাম তুমি এ ন্যাংটা ফুটো ফ্রকটা নেবে জামা দুটো আর খেও না পেয়ারা তবে বাতাবি নেবুও ছাড়তে হবে দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছোট ও মা দেখে যাও কাঠ বিড়ালি তুমি মরো তুমি কচু খাও